লোকসভা নির্বাচন কয়েকদিন আগেই মিটে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত জারি রয়েছে হিংসা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে মেদিনীপুর দিকে দিকে শাসক দলের আশ্রিত দুষ্কৃতীরা অত্যাচারে ঘর ছাড়া হচ্ছে বিরোধীরা। এদিন কুলতলিতে ঘর ছাড়াদের সঙ্গে দেখা করতে যান sukanta majumdar. অন্যদিকে অত্যাচারিতদের নিয়ে রাজ্যপালের দ্বারস্থ হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দেখুন সে ছবি।
ভোট হিংসায় রাজ্য জুড়ে ঘরছাড়া bjp কর্মীরা। রবিবার এই ঘরছাড়াদের সঙ্গে দেখা করতে দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলির মানিকপীরের মোড়ে যান কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী sukanta majumdar.
sukanta majumdar এসে পৌঁছেছেন বারুইপুর পার্টি অফিসে এবং সেখানে ঘর ছাড়াদের সঙ্গে কথা বলছেন। মূলত যারা ক্যানিং, কুলতলি, জয়নগরের মতো অঞ্চল রয়েছে, এই সব জায়গা থেকে ভোটের হিংসার পর কার্যত ঘর ছাড়া হয়েছেন, তাদের সঙ্গে কথা বলছেন।
আমার উপর যা অত্যাচার হচ্ছে, ঘর ঘেরাও হলো ভোটের পরের দিনই, মনে যেদিন গণনা হয়, এ পর্যন্ত তো কারোর পাত্তাও দেখতে পাচ্ছি না। সেই জন্য আপনাদের কাছে আমাদের অনুরোধ।
তারা আক্রমণ করে কাঁটামারি হাটের আরেকটা সেই পাশের দোকান, এক দুটো দোকান, সেই দোকান তারা আবার ফের দখল করে নিল। তার জন্য আমার আপনার কাছে অনুরোধ, আপনারা একটু এই সুরক্ষা না করলে আমরা একদম টিকতে পারবো না।
হলো বাসন্তী থেকে শুরু করে গোসাবা থেকে শুরু করে কুলতলি, তারপরে আমাদের মগরাহাট থেকে শুরু করে ক্যানিং পশ্চিম, সব জায়গাতে দুষ্কৃতীদের দৌরাত্ম্যে পরিণত হয়েছে, দৌরাত্ম্যের এলাকায় পরিণত হয়েছে। এই যদি পরিস্থিতি হয় তাহলে গণতন্ত্র বলে কিছু সেখানে আছে? আমার তো মনে হয় ভারতবর্ষের নির্বাচন কমিশনকে একবার এসে দেখা উচিত যে এই সমস্ত জায়গায় নির্বাচন করাবে কি করাবে না। বন্ধ করে দিক নির্বাচন, দরকার নেই। তৃণমূল কংগ্রেসকে ইজারা দিয়ে দিক, তারা লুটে পুটে খাক।
রাজ্য জুড়ে আক্রান্ত bjp কর্মী সমর্থকরা। কেন বিরোধী কর্মী সমর্থকদের ভোটের পরেই হিংসার মুখে পড়তে হয়? প্রশ্ন তুলে পুলিশের ভূমিকা নিয়ে সরব হন সুকান্ত।
না, সাংগঠনিক পরিস্থিতি দেখুন, সাংগঠনিক পরিস্থিতি থাকলে পরে আপনি মোকাবিলা করতে পারেন, কিন্তু আপ টু সার্টেন এক্সটেন্ট। কারণ প্রশাসন যখন আপনার বিরুদ্ধে লড়ে, আপনি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তো লড়া কোনো ব্যাপার না, আমরা এখানেও ওই গুন্ডাদের বিরুদ্ধে লড়ে নিতে পারবো, কিন্তু সমস্যা হচ্ছে আমরা লড়তে গেলে তখন পুলিশ আমাদের বিরুদ্ধে নন বেলেবল সেকশনে মামলা দিয়ে দিচ্ছে।
পাশাপাশি শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এদিন রাজভবনে যান ভোট পরবর্তী হিংসায় আক্রান্তরা। প্ল্যাকার্ড হাতে প্রতিবাদ গড়ে তোলেন তাঁরা।
রিটিন ডকুমেন্ট দিয়েছি এবং যা যা ঘটেছে ভিডিও ফুটেজ, পিডিএফ সমস্ত কিছু আমরা এবং স্টিল পিকচার সমস্ত মহামান্য রাজ্যপাল মহোদয়কে দিয়েছি। ভিকটিমদেরকে সম্বোধন করেছেন এবং বলেছেন ভিকটিমদের জন্য আমার দরজা খোলা, পুলিশ মন্ত্রীর জন্য দরজা বন্ধ।
ভোট এলেই কেন এ রাজ্যের শাসকের আক্রোশের মুখে পড়তে হয় বিরোধীদের? Republic Bangla.
সত্যি বাংলায় ভোট আর সন্ত্রাস যেন সমার্থক হয়ে দাঁড়িয়ে গেছে। শাসকের রোষে কখনো ঘর ভাঙছে, কখনো বা ঘর ছাড়া বিরোধীরা। লাঠি বোমার আঘাতে বারবার ঝরছে রক্ত। আর এই কঠিন পরিস্থিতিতে বিজেপি কর্মীদের পাশে দাঁড়ালেন dilip ghosh. বর্ধমান থেকে দুর্গাপুর একাধিক এলাকায় সরে জমিনে খতিয়ে দেখলেন পরিস্থিতি। অন্যদিকে ভোট হিংসার তদন্তে রাজ্যে এলো চার সদস্যের বিজেপি প্রতিনিধি দল। ভোট মিটলেও মেটেনি হিংসা সন্ত্রাস। দিকে দিকে ঘর ছাড়া বিরোধী শিবিরের কর্মী সমর্থকরা। বর্ধমান থেকে দুর্গাপুর বারবার শাসকের রোষে বিরোধীরা। ভোট পরবর্তী পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে প্রথমবার বর্ধমানে dilip ghosh. ভোট হিংসায় ঘর ছাড়া বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করে পাশে থাকার আশ্বাস দিয়েছেন বিজেপি নেতা।
আমাদের কর্মীদের সঙ্গে দেখা করতে এসেছি। এখানকার কর্মীরা যারা ঘর ছাড়া তাদের সঙ্গে এখান থেকে দুর্গাপুর হয়ে বিষ্ণুপুর, মেদিনীপুর সব জায়গায় যাবো দেখা করতে।
ভোট হিংসার তালিকায় রয়েছে দুর্গাপুরও। কেউ আশ্রয় নিয়েছে দলীয় কার্যালয়, কেউ বা আত্মগোপন করেছেন। ঘর ছাড়া অসহায় সেই কর্মীদের সঙ্গেও দেখা করেন dilip ghosh. যদিও কোনো বিষয়ে মুখ খোলেননি dilip ghosh.
Speak not Dilip Ghosh. Delhi থেকে ঘুরে আসার পর তিনি সংবাদ মাধ্যমকে এড়িয়ে যেতে চাইছেন। আজকে দুর্গাপুরে কিন্তু সেই ঘটনার সাক্ষী থাকলাম আমরা, এবং দিলীপ ঘোষের এই মুখে কুলুপ নিয়ে কিন্তু যথেষ্টই চর্চা শিল্প শহরে।
ভোট হিংসা তদন্তে রাজ্যে এসেছে বিজেপির প্রতিনিধি দল। অন্যদিকে হিংসা পরিস্থিতি মোকাবেলায় মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনী। তারপরেও রক্তপাত অব্যাহত। উৎকণ্ঠা উদ্বেগের মাঝে উকি দিচ্ছে ভয় ধরানো একাধিক প্রশ্ন। পূর্ব বর্ধমান থেকে সন্তোষ দাস ও দুর্গাপুর থেকে রবিন মজুমদার, রিপাবলিক বাংলা। রাজ্য জুড়ে ভোট পরবর্তী হিংসাটা অব্যাহতই রয়েছে। বারবার আক্রোশের মুখে পড়তে হচ্ছে বিরোধীদের। এবার বিধাননগরে বিজেপি নেতাকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল। শাসক দল তৃণমূল কংগ্রেসকে কাঠগোড়ায় তুললেন বিজেপি নেতা। দেখুন,
আচমকা বিজেপি নেতার উপর হামলা। বিধাননগর পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডে ব্যাপক মারধর করা হয় বিজেপির ওবিসি মোর্চার সভাপতিকে। বিজেপি করায় হামলা বলে অভিযোগ। তৃণমূলের দিকে আঙুল তুলছেন ওবিসি মোর্চার সভাপতি দেবনাথ সিং।
আমি আমার ছোট নাতিকে স্কুল থেকে ছেড়ে আমি আসছিলাম, তারপরে ওখান থেকে লালটু নস্কর আর কেষ্ট মণ্ডল পিছনে বসে দুজন আসলো। আসার পরে আমাকে বললো, তুমি এখানে স্টিকার লাগিয়েছো কেন? আমি বলি, তো লাগিয়েছে তো কী হয়েছে? বলে তুমি বিজেপি করো? বলে হ্যাঁ আমি বিজেপি করে। এই বলাতে নেমে আমাকে মারধর শুরু করে।
প্রকাশ্যে হামলার সিসিটিভি ফুটেজ।
দেবনাথ সিংকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হন ছেলে, বৌমা ও স্ত্রী।
ও ঠেকাতে গেল, তারপরে ওকেও খুব মারধর করলো। মারতে মারতে পুরো মানে দেয়ালে ঠেসে একটা ছেলে আসলো, খুব লাথি টাথি খুব মারলো। মা রীতিমতো ঠেকাতে গেছে, মাকেও ঠেলাঠেলি করলো, মানে আমাদেরকেও মানে ছাড়লো না।
মহিলারাও বাদ যায়নি।
না, মহিলারাও বাদ যায়নি, রীতিমতো আমাদেরকেও ঠেলাঠেলি করেছে।
আক্রমণের ঘটনায় তৃণমূলকেই দুষল জেলা bjp নেতৃত্ব।
দু হাজার একুশ সাল থেকেই আমরা এই ঘটনা ঘটে আসছে। bjp করার অপরাধে অনেক মায়ের কোল খালি হয়েছে। দু হাজার চব্বিশ সাল সেমই ঘটনা ঘটছে। দেখুন, আমরা মানে নিরুপায়। bjp করার প্রতি bjp করার জন্যে যে এরমভাবে মার খেতে হয় আর তার জন্যে মরে যেতে হয়, এ ভাই এ রাজ্যেই হয়, অন্য কোনো রাজ্যে এ ধরনের হয় না। অন্য কোনো রাজ্যে তৃণমূল নেই বলে এ রাজ্যে তৃণমূল আছে, এই জন্য এরকম ধরনের হিংসাত্মক ঘটনা ঘটছে।
গ্রাম থেকে শহরতলি কোথাও বিরোধীদের ছাড় নেই। পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডে তারা এগিয়ে থাকাতেই তৃণমূলের আক্রোশ বলে দাবি জেলা নেতৃত্বের। এ বিষয়ে প্রতিক্রিয়া নেওয়ার জন্য তৃণমূলের কাউন্সিলর অতীন্দ্র প্রসাদ সানাকে ফোন করা হলেও তিনি ফোন রিসিভ করেননি।
যে ব্যক্তিকে আপনি কল করছেন।
বাড়িতে গিয়েও দেখা মেলেনি কাউন্সিলরের। বিধাননগর থেকে আনন্দমোহন ঝায়ের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
ভোট আসে আর ভোট যায়, কিন্তু বাংলায় হিংসার ছবিটা বদলায় না। আরো একটা ভোট শেষ হলো বাংলা জুড়ে, ভোট মিটতেই হিংসার ছবি। বাংলা জুড়ে একের পর এক জায়গায় বোমা, সন্ত্রাস, গুলি, রক্তপাত। আর এবার সন্দেশখালী জেলিয়াখালীতে ভাঙচুর চালানো হলো bjp যুব মোর্চার সম্পাদকের দোকানে। অভিযোগ শুধুমাত্র ভাঙচুর নয়, দোকানে চলে লুটপাট, মারধর করা হয় bjp নেতা অজয় মিত্রের বাবাকেও।
আজ দুপুর দুটোর সময় আমার দোকান ভাঙচুর লুটপাট করে তোমার সব কিছু নিয়ে গেছে। আর এই রামের ছেলে বাবু, রতনের ছেলে, আরও অনেকেই ছিল, আমি সবার নাম জানি না। তো এই আমার সমস্ত সব ভাঙচুর করে লুটপাট করে নিয়ে গেছে। এবং ভোটের আগে আমার দুটো ছেলের নামে মিথ্যা কেস করে আজ একচল্লিশ দিন তারা বাড়ি ছাড়া। এখন যাতে আমি সমস্ত বিচার পাই তার জন্যে আমি প্রশাসনের কাছে আবেদন করছি।